আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে welcome করছি নতুন একটি ভিডিওতে। তো আজকে আমাদের ভিডিও টপিক হচ্ছে ভ্যাকুয়াম ক্লিনারের মোটর কীভাবে পরিবর্তন করতে হয়। তো প্রথমে দেখছেন আমি ভ্যাকুয়াম ক্লিনারটিকে খুলে নিচ্ছি। তো এটিতে মূলত চারটি থেকে পাঁচটি স্ক্রুই থাকে। তো আমরা এক এক করে খুলে নেব দর্শক, তো আমাদের সাথেই থাকুন। এই দেখেন দর্শক, আমরা কভারটি খুলে নিলাম। এই হচ্ছে মোটর, এটি আসলে খারাপ হয়ে গেছে, জ্বলে গেছে দর্শক। তো এটিকে আমরা চেঞ্জ করে নতুন আরেকটি মোটর ইনস্টল করে দিব। তো দেখেন আমি খুলি। তো প্রথমে দুটি ক্লিপ থাকে দুই পাশে, এই দুটি হচ্ছে মূলত মেইন লাইন। তো দর্শক, পাশে যে সবুজ গোল বস্তুটি দেখতে পাচ্ছেন এটি একটি অটোমেটিক, থার্মাল অটোমেটিকও বলা যায় এটাকে। এটা আসলে একটা নির্দিষ্ট টেম্পারেচার পর্যন্ত আপনার ইনঅ্যাক্টিভ থাকে। তো তাপমাত্রা যদি বেড়ে যায় সেক্ষেত্রে বডির সাথে অ্যাটাচ করা থাকে, তো তো তখন এটি মোটরটিকে অতিরিক্ত হিট হওয়া থেকে রক্ষা করে, টোটালি বন্ধ হয়ে যায় মোটরটি, তখন আর বিদ্যুৎ সংযোগ দিলেও চলে না দর্শক। তো আমরা এটিকে মোটরটি আমরা খুলে নিয়েছি। দেখেন নতুন মোটর, মোটরটিকে আমরা আনবক্সিং করছি দর্শক। এই দেখেন এভাবেই আসে প্যাকেটে। তো দর্শক, আমরা এখন নতুন মোটরটি ইনস্টল করব। তো এর আগে আমরা দেখব যে রাবারের যে অংশটি দেখতে পাচ্ছেন, এটা আসলে মূলত অনেকটা গ্যাসকেটের মধ্যে, আমরা এটাকে জিলবা বলি। তো এটা আসলে কাজ হচ্ছে মোটর যখন যখন চলে তখন মোটর খুব ভাইব্রেট করে। তো এই ভাইব্রেটটাকে অ্যাবজর্ব করার জন্য আসলে এই রাবার নিচে একটা এবং উপরে একটা রাবার দেওয়া হয় দর্শক। আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো আমি চেক করে নিচ্ছি, আসলে আগে ক্লিপ ছিল, ক্লিপটা লাগানোর পর অনেক লুজ হয়ে যাচ্ছে। তো আমরা সেক্ষেত্রে ক্লিপগুলোকে কেটে কানেক্টরের সাথে আমরা সোল্ডারিং করে দেব দর্শক। তো দেখেন আমি কেটে নিচ্ছি। তো আমি সোল্ডারিং করে নেব, তাহলে ক্লিপগুলো দিলে অনেকটা লুজ কানেকশনের মতো থাকতো, তো সেই ক্ষেত্রে খুলে যাওয়ার একটা ভয় থাকে। তো দর্শক, সোল্ডারিং করার আগে আমি আরেকটা কাজ করব, সেটা হচ্ছে একটি গ্যাসকেট কেটে নেব এক্সট্রা প্রোটেকশন হিসেবে। ওই যে আপনারা যে রাবারটা দেখেছিলেন ওই রাবারটার সাথে আমরা একটি গ্যাসকেট অ্যাড করব, যাতে মোটরটা খুব শক্তভাবে টাইট হয়ে বসে থাকে। যখন মোটরটা চলে খুব ভাইব্রেট করে, তো এই কারণে অনেক সময় লুজ থাকলে মোটর ঘুরে যায়, সেক্ষেত্রে আপনার তার যে আছে ছিঁড়ে যায় বা ছুটে যায়। তো আমরা এইটা আপনার প্রতিরোধ করার জন্য একটা এক্সট্রা গ্যাসকেট কেটে নেব দর্শক। তো দেখেন আমি কেটে নিচ্ছি। আমাদের গ্যাসকেট কাটা শেষ দর্শক। তো আমরা এখন সোল্ডারিং করে নিব দুইটা তার দুই প্রান্তে খুব ভালোভাবে সোল্ডারিং করে দেব দর্শক। আমাদের সোল্ডারিং করা শেষ। তো দেখতে পাচ্ছেন যে একটি রাবার, এটা আমরা উপরের অংশে বসানো হয়ে গেলে আমরা ভালোভাবে ক্লিপগুলো আছে কেটে নেব। তো এই রাবারটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে মোটরটা যখন চলবে খুব ভাইব্রেট করে দর্শক। তো এটা যদি সরাসরি প্লাস্টিকের সাথে বসতো না, তো সেক্ষেত্রে মোটর প্লাস্টিকের সাথে বসতো না, ভালোভাবে ঘুরে যেত। এই কারণে আসলে রাবারটা দেওয়া হয়। ভালোভাবে রাবার গ্যাসকেট দিয়ে রাবারটা বসিয়ে দেওয়া তাহলে আমাদের কাজ হয়ে যাবে দর্শক। তো দেখতেই থাকুন দর্শক, আপনারা দেখছেন Mechanical Solutions. তো ভিডিও।
ভাববেন অবশ্যই লাইক এবং শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন এবং আপনাদের কোনো সমস্যা সমাধান আপনারা যদি অবশ্যই আমাদের কমেন্ট করতে পারেন। তো আমরা অবশ্যই আপনাদের তো ফিটিং করার আগে অবশ্যই চেক করে নেবেন। তো আমি ফিটিং অন করে চেক করে নিচ্ছি, মানে ঠিক আছে কি করবো। তো আমি টেস্ট করে চালিয়ে দেখবো। টেস্ট করা অবশ্যই ভালো ভালো করতে হবে, তাহলে যেন ভালোভাবে টাইট হয়। আমরা এখন একটু চালিয়ে দেখবো, চালিয়ে নিচ্ছি, আমরা চালিয়ে নিলাম, টেস্ট করা শেষ। সেই সাথে এবং ব্যবহারের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।